চাচা নে মরুন নে।
আর দূর, আমি মোর মুখে।
হেই বাপু, ঠান্ডা তো কম পড়ে নাই কে, আনে মরুন না কে? এই যে আজকে তো গ্যাসের ট্যাবলেটও খাইলাম না, অর্ধেক খবর হই না আয় পড়লাম।
গুলুমের যা হয় আর কি।
ইয়াল্লা, ওইটা বকরে চাচা না? ওই দেখ আর আমাদের কি করে মরে বানি ভূত হইছে রে।
হের স্যার মরে ভূত নাই দেশটা।
বাস কাটতাছে। ও বাবা, বাবা গো।
এই স্যার এত কাপা কাপি কে লব আইয়ে যা কথা কোন লাগবো দেহ লাগবো আসলে হরণ না কি আইয়ে।
কেন বাবু, কি হয়েছে?
চাচা, আন্নে বকরে চাচা না?
আহ বাবু, আমি তো বকি চাচা, কে কি হয়েছে?
চাচা নে মরুন নে।
আর দূর, আমি মোর মুখে।
হ্যাঁ চাচা, আন্নে বলে মরছুন, মরার খবর হই না আন্নে ঘর বাদ গেতাছি দাওয়াত খাবার নিগে।
আন্নে করে বাদ বলে আজকে ফকির খেলিতেছে।
আচ্ছা ঝামেলায় বললাম তো দেখি, আমি বালা মানুষটা বাস কাটতাছি, আমি মোর মুখে।
আচ্ছা বিপদে বললাম তো, আন্নে মরুন নেতে কি হয়েছে? আন্নে রে মরবানি না করছে কেরা?
মহা মুশকিল কথা তো দেখি, বালা মানুষটা আমি বলে কিরকম আমার মৃত্যু কামনা করতেছে।
হেই বাপু, ঠান্ডা তো কম পড়ে নাই কে, আন্নে মরুন না কে? বয়স হই না একটা লিমিট থাকা দরকার। এত বয়স হয়ে গেছে গা দুনিয়ার মধ্যে আর কয় বছর থাকবার নিকে চাই? আন্নের মর না হয় না, বুড়ে হওয়ার একটা লিমিট থাকা দরকার। লিমিট ক্রস করে হালাইছে তাও মরে না।
চিন্তা করছ? হ্যাঁ, ফাও খাবার নিকে কিরকমটা শুরু করছে, ফকির খাবার নিকে। ফকির দেখি নাই। এই খারাপ, জান কুরবানি দিব আজকে খাবারে। ওই খারাপ শয়তানে করে জান কুরবানি দিব আজকে খাবারে। ফাও খাওয়া, হ্যাঁ কিরকম মানুষের মৃত্যু কামনা করে শয়তানেরা। ধরা হইলে আজকে দেখলি জান দিলাম নি হার কুরবানি করে। বাসি কাটবো না আজকে।
ও বাবা গো, ও বাবা, আল্লাহ, অল্পতে জনে বাঁচলাম রে, জীবনটা যাই হারছিল। শালা কোন ডববাজ দিল, ডব দিল এটা একটা
শালারে পাইলে দেখি নিমু।
শালা মা বত্তা মানুষটা মাইরা হালা নইছিলাম রে।